আর সাবধানে যাবি, রাস্তা দুপাশ থেকে পার হবি। আর জুতোটা একটু ঝেড়ে নিলি না,
জুতো আর কি যায়
পোকামাকড় ঢুকে থাকে। হ্যাঁ, যদি ঢুকে থাকে তখন কী হবে, পা ফুলে যাবে কামড়ালে। বাসে উঠে ফোন করিস। দেখো এখানে আমি গোড়া রুটি করেছি, তোমার দাদাভাইকে দেবো এখন। আর এখানে চা ফুটছে। দেখো গোলা রুটিগুলো পুরো পরোটার মতন দেখতে লাগছে। তা গোলা রুটি আর এখানে হচ্ছে লাল চা। তোমাদের দাদাভাইকে আগে খেতে দিইনি। এ নাও মাম্মাম এখন সরো দেখি, তারপরে মেয়ে। মাম্মাম তো এখনও ঘুমাচ্ছে, দেখো কীরকমভাবে ঘুমাচ্ছে এখনও। স্কুলে যাবে ও এরকমভাবে। মাম্মাম দেখো একা একা লুচি আর তরকারি খাচ্ছে। ও জেঠি এসে দিয়ে গেল, আর মাম্মাম এখন একা একাই খাচ্ছে। মাম্মাম লুচি বলে একা একাই খায়, তাই তো মাম্মাম? লুচি, বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলো হলে একা একাই খায়, ভাত হলে আর রুটি হলে একা একা খাবে না। তো চলো আজকে আমাদের রান্নাবান্না সেরকম কিছু নেই, কেন আজকে নিমন্ত্রণ আছে পাশের বাড়িতে, একজন মারা গেছিলেন, তারই শ্রাদ্ধ অনুষ্ঠান আজকে, তাই সেখানে নিমন্ত্রণ আছে, তাই সেখান থেকেই লুচি এনে দিল আমার যা। তো মামাম এখন একা একা খাচ্ছে, আমিও এখন খাবো। ও দুর্গাপুজো রচনা লিখলো, মামামের লেখা কমপ্লিট। দেখি এবার কি ঠিক করেছে কি ভুল করেছে। চলো দেখো লিখতে লিখতে আবার শুয়েও পড়েছে। গাইজ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরে নিয়েছি, জামদানি। আমার নজর দিতে মামাও পুরো রেডি হয়ে গেছে। একটা টিপ পরলে ভালো হতো জানি, আর টিপ খুঁজতে হবে কোথায় রয়েছে।
আমি জানি তোমার টিপ কোথায়, যে ওইখানে
তাই মামামকে দেখো কেমন লাগছে বলো তো তোমরা কমেন্ট করে। ভালো লাগছে মামাম তোকে?
লাইন বাগলে এই বাগলে বলবেই না।
না তো রানী পাগলি কেন ভালো সেজেছিস, একা একা সেজেছে মামাম, আমার হেল্প নেয়নি, আর আমার হেল্প ও নেয়ও না। তা চলো তোমরা ভিডিওটা,
আমি কিন্তু একা একা এসেছি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রূপাকে গিফট দিয়েছে। হ্যাঁ।
মামা
আর একটা সিট আছে।
মাম্মামের লেবু চলে এসছে, প্লেট দেওয়া হয়ে গেছে, লেবু চলে এসছে।
ধরে রাখো আমার রুমালটা, আমার রুমালটা ধরে রাখো।
এ নাও, দুটো লেবু দিয়েছে তোমার, এটাই ভালো, কোনো হেডেক থাকবে না বাজার ঘাট।
বাড়িতে রান্না করে না মাঝে বাড়ি, সেই আমাকে দেখে হাত রেখে
হ্যাঁ হ্যাঁ, একটু তো
টাকা তো নেবেই, কোনো হেডেক নেই।
মামা হাসি। টমেটো শুক্তো ঝোল, আছে ডাল, আলু চিপস।
আমার একটু দাও।
মাম্মা একা একা খাচ্ছে,
মামাম দেখো এখন বড় হয়ে গেছে, একা একা খাচ্ছে।
আমাকে ঝোল দেবে না। হ্যাঁ, একটা আলু একটা পটল দিয়ে, আলু পটল।
ভালো হয়েছে রান্না,
রান্নাগুলো প্রত্যেকটা ভালো হয়েছে, প্রত্যেকটা রান্না।
প্রত্যেকটা রান্না ভালো।
চাটনি, আনারসের চাটনি, পাঁপড়, মিষ্টি। কি ওই মিষ্টি না
ওঠ ওঠ, হয়ে গেছে,
ফটো, তুমি যাও। মাম্মা মিষ্টি খাচ্ছে, মাম মিষ্টিটা খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও,
কমা
খেয়ে নাও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
খেয়ে নাও, মিষ্টিটা খেয়ে নাও।
এইটার মধ্যে তোরা সব।
গাইজ দেখো বাড়ি চলে এসেছি, এত গরম পড়েছে আর পারছি না।
আমার ড্রেস খারাপ হয়ে গেছে।
মাম্মা ও কি লাগলো। মামামের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমি এখন ড্রেস চেঞ্জ করবো। তা চলো, খাওয়া দাওয়া খুব, রান্নাগুলো দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
না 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 না, খুব দারুণ হয়, দারুণ।
মামা একা একা সব ভাত খেয়ে নিয়েছে। চলো তাহলে ড্রেসটা এবার চেঞ্জ করে নিই। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে গেছি, আমার ঠাকুর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর মাম্মামকে পড়াতে এসেছিলো স্যার, মাম্মামকে পড়িয়ে স্যার চলে গেছেন। আর এখন মাম্মামকে আমি দেখো দুধ বিস্কুট খাওয়াচ্ছি, অলরেডি অনেকটা খাওয়া হয়ে গেছে, কিছুটা বাকি আছে। মামাম কিছু খাবে না দুধ বিস্কুট, বলছে কি বাইরের জিনিস খাবে। তাই বললাম না আজকে ও মামামকে খাওয়াচ্ছি।
কোথায় বললাম আমি?
কিরম নাচে দেখো, দেখো দেখো কিরম নাচছে। এখন ইভিনিং টাইম, আমি একটু বেরাচ্ছি।
টিকটিকির বাচ্চা দিছে, টিকটিকির বাচ্চা দিছে।
মামাম চাচাই না, একটু দোকানে যাচ্ছে, আবার এক্ষুনি চলে আসবো। এসে মামামকে পড়তে বসাতে হবে আবার আজকে, মামামের এক্সাম সামনে চলে এসছে।
আমিও যাবো। এক্সাম না থাকলে আমি আরামসে বসবো, তাই না?
হুম
এক্সাম শেষ হলে সাইকেল চালাবো আর ক্যারাম বোর্ডটা দিয়ে দেবো, কিছুই হচ্ছে না ক্যারাম বোর্ডে।
হুম ক্যারাম বোর্ড কিছুই পারিস না তুই, ক্যারাম বোর্ড কিনছিস কেন তুই?
আর সাইকেলটা কিছু চালাচ্ছে, কি করবো দুজনে নিয়ে একবার ক্যারাম।
তোর সাইকেলটাও দিয়ে দিবি কাউকে। হ্যাঁ, সাইকেলটাও কাউকে দিয়ে দিবি।
মা না, কাউকে দেবোই না, বাইকটা কাউকে দেবে।
হ্যাঁ, কেন?
নাহলে কলাটা মনে হচ্ছে কালকে দেবে। নিচে একটা মাদুলি আছে, সোনাটা আছে, তামাটা আছে।
বাহ, ভালো লাগে দেখি।
রঞ্জিত বলে লেখা ওটা। রঞ্জিতই পার্টি কালকে পরিয়ে নিয়ে আসে।
এটা কত বিষয়দা দক্ষিণা। গাইস, দোকান দিয়ে চলে এসেছি আমরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আর বেশি কিছু দেখাতে পারলাম না, আজকে ঘুমাবো। এখন শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, ভালো লাগছে না। তা চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you all. চলো টাটা।
বল।